চারপাশে ধানের মাঠ, এর মাঝে এক টুকরো জমিতে ঠাঁই দাঁড়িয়ে আছে একটি টিনের ঘর। আর সেই ঘরেই যেন জ্বলছে এক তরুণীর স্বপ্নের আলো, যার মেধা আর অদম্য ইচ্ছে শক্তি অনুপ্রেরণা। প্রতিদিন ভোরে বই হাতে ৭ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কলেজ যাওয়া অদম্য সুলতানার কাছে কষ্ট নয়, বরং স্বপ্নের সিঁড়ি বেয়ে চলা। পটুয়াখালীর গলাচিপা উপজেলার Patuakhali Hilful Fuzul Technical and BM college থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নেয় দরিদ্র এই কৃষকের মেয়ে। কঠিন পথ পাড়ি দিয়ে অর্জন করেছে জিপিএ-৫। সুলতানা বলেন, অনেক কষ্ট করেছে, তবুও হাল ছাড়েনি। তার ইচ্ছে বড় সরকারি চাকরি করে দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর।
আমার যে রেজাল্ট দিয়েছে, আমি যতটুকু খুশি না হয়েছি, আমার বাবা ততটুকু তার থেকেও বেশি খুশি হয়েছে। কারণ আমার বাবার আমি বুঝতে দিই না আমি যে কতটা কষ্ট করে পড়াশোনা করছি। আমি বই কিনতে পারতাছি না, আমি একজনের কাছ থেকে বই এনে এখনই পড়াশোনা শুরু করে দিছি। আমি 7 থেকে 8 কিলোমিটার পথ হেঁটে গেছি। অনেক সময় আমার ক্ষুধা লাগছে, ছুটি হয়েছে 1টা বাজে, তো আমার আস্তে আস্তে 3টা বাজে, ক্ষুধার চোটে হাঁটতে পারতাছি না। তারপর আমার বাবা মার আমি বুঝতে দিই নাই। আর্থিক অসচ্ছলতার কারণে হয়তো আমার এখানেই পড়াশোনা থেমে যাবে। আমি চাই আমি ভার্সিটিতে ভর্তি হই, ভালো একটা চাকরি করি, এগুলো আমি চাইতাছি, কিন্তু আমার আর্থিক অসচ্ছলতার কারণে আমি পারতাছি না।
কৃষক বাবা নাসির খায়েরের সীমিত আয় চলে সংসার, তবুও মেয়ের পড়াশোনায় হাত গুটিয়ে বসে থাকেননি তিনি। নুন আনতে পান্তা ফুরালেও চালিয়ে গেছেন পড়াশোনা।
আমার মেয়ে এ কলেজ থেকে জিপিএ 5 পেয়েছে, আর মানে মেট্রিকও জিপিএ 5 পেয়েছে, কিন্তু আমার মেয়ের এই পড়াশোনা করানোর আমার সামর্থ্য নাই।
কলেজের প্রধান অধ্যক্ষ নির্মল চন্দ্র জানান, শুরু থেকেই পড়াশোনায় বেশ মনোযোগী সুলতানা। পড়াশোনা করে ভবিষ্যতে দেশের উন্নয়নে সে অবদান রাখুক, এমনটাই প্রত্যাশা তার।
25 সালের এইচএসসি বিএমটি শিক্ষাক্রমে ফলাফলের মধ্যে আমাদের কলেজ থেকে সুলতানা নামের একটি মেয়ে A+ পেয়েছে। আমরা কৃতিত্বের সাথে বলতে চাচ্ছি যে এবছর অনেক করুণ রেজাল্টের মধ্যেও সুলতানা ভালো রেজাল্ট করেছে।
তবে টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি এখন স্বপ্ন হয়ে আছে সুলতানার। স্থানীয়রা বলছেন, দারিদ্রতার বেড়াজাল থেকে পড়াশোনা চালিয়ে নেওয়া এই শিক্ষার্থীর জন্য বেশ কষ্টকর। এ অবস্থায় যদি কোনো দাতা ব্যক্তি বা প্রতিষ্ঠান এগিয়ে আসে, তবে তার স্বপ্ন পূরণে সহায়ক হবে বলে মনে করেন তারা। মাটির পথ, দারিদ্র্যের বেড়াজাল কিছুই থামাতে পারেনি সুলতানাকে। তার এই গল্প গলাচিপা থেকে ছড়িয়ে পড়ছে সারা দেশে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.